আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা তানিশা বুটিক্সে। দেখাবো একদম ঈদে একদম আরামদায়ক কটনের মধ্যে কিছু ড্রেস। বুটিক্সের মধ্যে থাকবে, কাজ করা থাকবে, এখানে গ্লাস ওয়ার্ক করা থাকবে, কাটচুপি কাজ করা থাকবে, ঠিক আছে। পুরো বডিটা দেখাচ্ছি পেঁয়াজ কালারের মধ্যে, এখানে আপনার ডলার বসানো আছে। এটা হচ্ছে আপনার স্লিপটা, স্লিপটা ফুল থাকবে, ওকে। সেম ডিজাইনটা ব্যাক সাইডেও থাকবে। পাজামাটা কন্ট্রাস্টের মধ্যে থাকবে ভিউয়ার্স, এই যে দেখেন।
স্যালোয়ারটা হলো ওড়নাটা বড় ওড়না।
আর এটা হচ্ছে ওড়নাটা, এটা একটা বড় নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, সুতি তো না, সুতির মধ্যে থাকছে 1150 টাকা। একেবারে 100% সুতির মধ্যে থাকবে ড্রেসগুলো, একেবারে নতুন কোরবানিদের জন্য নতুন এসেছে। এটা হচ্ছে পাজামা, এটাও হচ্ছে ওড়না। প্রাইস থাকছে 1150।
1100।
সাইজ কি কি দিচ্ছেন আজকে ড্রেসগুলোর?
সাইজ থাকবে হলো আপনার 46 50 থেকে 46।
আচ্ছা, 36 থেকে 46 ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন 100% সুতির মধ্যে, 36 থেকে 46 পর্যন্ত।
আমরা সবগুলো ওড়না না দেখাই, ওড়নাটা অনেক বড় ওড়না।
আচ্ছা, এটাও বড় নামাজি ওড়না থাকবে, সব সুতির মধ্যে থাকবে।
হ্যাঁ, পিওর কটন, পিওর কটনের মধ্যে থাকবে।
ডিফারেন্ট কিছু থাকলে বলে দিব আমরা। এই দেখেন, প্রাইস থাকবে 1250 টাকা, 46 পর্যন্ত সাইজ।
এই এটা হলো 1250 টাকা, 46 50
এটা দেখেন বেগুনের সাথে সুন্দর একটা মিষ্টি কন্ট্রাস্ট, দোপাট্টাটা সেম ম্যাচিং করা থাকছে।
ম্যাচিং করা থাকবে, বড় ওড়না। এই যে সালোয়ারটা ম্যাচিং 1250, 46 50।
এটা হচ্ছে পাজামাটা, ওকে, 1250, 46 পর্যন্ত সাইজ পাচ্ছেন। এটা দেখেন কালারটা হচ্ছে অলিভ গ্রিন কালার, নিচে কাজ করা আছে। ড্রেসটা কতটা চমৎকার জাস্ট দেখেন। এটা হচ্ছে ওড়না, এটা থাকছে পাজামা,
এটা হচ্ছে 1250।
1250 সেম। এটা দেখেন গলার ডিজাইনটা দেখেন, পুরোটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, নিচে এরকম এরকম দানা দানা করা আছে, কাঠের বাটনের মতো করা, শো বাটন করা আছে, ওকে। এটা হচ্ছে ওড়নাটা চিনি গুঁড়ার মধ্যে। এটা হচ্ছে পাজামাটা, ঠিক আছে, 1500 টাকা, ওকে।
এটা প্রাইস 1500 টাকা।
এটা দেখেন
চায়না ফ্যাব্রিক দিয়ে, হ্যাঁ,
চায়না ফ্যাব্রিক্স দিয়ে ড্রেসটা পুরোটাই এরকম কাজ করা আছে, বোয়িং এর কাজ, এমব্রয়ডারি কাজ, হাতায় এমব্রয়ডারি কাজ আছে।
সালোয়ার কন্ট্রাস্ট।
পাজামাটা হবে এটা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ঠিক আছে, ওকে। এটার অ্যানাদার কালার আছে, এই যে দেখেন এটার আরেকটা কালার গ্রিনের মধ্যে পুরোটাই কাজ করে। এটার প্রাইস কত রাখছেন?
এটা হলো 1850।
1850, ওকে। সুন্দর পেস্ট কালারের মধ্যে, একদম পিওর কটনের মধ্যে, ঠিক আছে, একদম 100% সুতির মধ্যে থাকছে কাজ করা।
সালোয়ার কন্ট্রাস্ট, অন্যান্য ম্যাচিং 1250।
পাজামা এটা কন্ট্রাস্টে থাকছে, ওড়নাটা ম্যাচিং এ থাকছে, ঠিক আছে, 1250 টাকা হবে প্রাইস। এটা দেখেন সুন্দর একটা ড্রেস, পুরোটাই কাটচুপি কাজ করা, গ্লাস বসানো, পুরোটা ড্রেস এরকম গ্লাস বসানো।
কাটচুপি কাজের বড় হবে, সালোয়ারটাও হ্যাঁ, এই যে দোপাট্টাটা বড়, দুইটা
দোপাট্টাটা বড় হবে, ঠিক আছে, ওকে। এটা দুইটা কালার হবে, ঠিক আছে, প্রাইস থাকবে 1350।
মাত্র 1350 টাকা।
এটা দেখেন সুতির মধ্যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
এই যে ওড়না,
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে পাজামাটা,
এটা সেম 1250 টাকা।
1250 টাকা।
একটা ড্রেস চকলেট কালারে,
কালার দেখেন ভিউয়ার্স, এটার গলায় কিন্তু এরকম কুচি কুচি করা আছে, সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। এটার পাজামাটা কন্ট্রাস্টে, এটাও পাজামাটা কন্ট্রাস্টে এসছে, ঠিক আছে? ওকে, 1250 টাকা হচ্ছে এটার প্রাইস। এটা দেখেন মাস্টার্ড কালারের মধ্যে ব্ল্যাক এবং মাস্টার্ড কালারের সুন্দর কম্বিনেশনটা থাকছে পাজামাটা, এটা থাকছে ওড়নাটা, ওড়না প্রাইস সেম থাকবে 1250।
এটা সেম 1250 টাকা, 1250।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন? ওকে, পাজামাটা ল্যাভেন্ডার কালার থাকছে, পার্পেলের সাথে ল্যাভেন্ডার, ওড়নাটা আবার বডির ম্যাচিং এসেছে।
এটা 1150 টাকা।
1150 টাকা হবে প্রাইস। তানিশা বুটিক্স থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা আসবেন, লিফটের 3-এ 45 নাম্বার দোকান। একেবারে হচ্ছে শেষের যে স্কেলেটারটা আছে এটার বরাবরই কিন্তু তানিশা বুটিক্সের শোরুম। আল্লাহ হাফেজ।